23-এ আমি এবং আমার ছেলে, এখানে কেউ প্রার্থী হতে চাচ্ছে না। আমরা কাগজপত্র লেখা কমপ্লিট, এই পার্টি অফিসে মারপিট হলো, ভাঙচুর হলো।
এই ডিসি, এই সেই ডিসি, এই সেই ডিসি, একটু ডিসি দেখাতে বলবো।
হ্যাঁ, কাগজপত্র চাইলে সব রেডি করে।
এই যে রিসিপ্টটা দেখতে পাচ্ছেন, এই সেই রিসিপ্ট যার কথা এনারা বলছেন।
হ্যাঁ, রিসিভ আমিও দেখাবো, আমিও রিসিভ দেখাবো আমার নামে। যখন গন্ডগোল হলো সেদিন এখানে অসুবিধা হলো যে আজকে আর নমিনেশন হবে না, তা তোমরা এসডিও থেকে ডিএম থেকে আমাদের ওখানে নিজেই নমিনেশন নেবে। তো সকাল সকাল আমরা অনুমানিক এই আমাদের 8টা অঞ্চলের অনুমানিক গণিনি বলো 35-40 জনা আমরা বিডিও অফিসে গেলাম, তখন ফাঁকা। আর বাকিগুলো কেউ জয়গ্রাম মোড়, কেউ সব সমস্ত জায়গায় নমিনেশন দেবে বলে আসছে। ওরা সব ক্যাডার বাহিনী সব রেডি, এই প্রত্যেক রাস্তায় মদের বোতল।
দলে দলে অ্যাটাক করেছে, প্রত্যেক রাস্তায় অ্যাটাক করে।
এইবারে আমরা এই দেশে বাঁচা, যদি আমার কেউ গালে চড় মারে, কার সাহায্যে বাঁচবো আমরা? কোথায় বিচার দেবো?
ওর বাইকে
থানা, প্রশাসন।
তিনজন আছে ওখানে, দুজন।
এখন যখন ওখানে তখন অনুমানিক বেলা 11টা, আমি অনুমানিকের কথা বলছি, অনুমানিক বেলা 11টা শাহজাহানের বাহিনী 1 থেকে 150, শাহজাহান, শেখ শাহজাহানের বাহিনী 1 থেকে 150, আর আমাদের গাজী সাহেবের বাহিনী ঢুকলো কোদালির বাঁট হাতে।
অফিসের সামনে একটা টিএমসি পার্টি অফিস তৈরি করে।
বিডিও অফিসের সামনে যদি বলেন আমি বিডিও অফিসের সামনে দেখিয়ে দিতে পারি, হই হই করে ঢুকলো এরকম করে।